আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রেক্ষিতে যে কোনো একটি সরকারি চাকরি পাওয়ার জন্য চাকরি প্রার্থীদেরকে তিনটি ধাপে তাদের যোগ্যতাকে প্রমাণ করতে হয়, যেটি প্রিলিমিনারি টেস্ট, রিটেন টেস্ট এবং ভাইবা। প্রিলিমিনারি টেস্ট সাধারণত কোনো চাকরি প্রার্থীদেরকে এমসিকিউ পদ্ধতিতে এই পরীক্ষাটি দিতে হয়। এখানে একজন প্রার্থী যদি সে তথ্যে সমৃদ্ধ হয় তাহলে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়। অর্থাৎ এই প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য একজন প্রার্থীকে তথ্যে সমৃদ্ধ হতে হয়। দ্বিতীয়ত যে ধাপটি, লিখিত পরীক্ষা। এই পরীক্ষা একজন প্রার্থীকে লিখিত আকারে পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। সে পরীক্ষার মধ্যে একজন প্রার্থীর পরিপক্কতা এবং তার মেধা এগুলো যাচাই করা হয়। সর্বোপরি যে ধাপটি সেটি হচ্ছে ভাইবা। এই ভাইবাতে একজন প্রার্থীকে সশরীরে কর্তৃপক্ষ ডাকা হয়, কর্তৃপক্ষের পক্ষ থেকে ডাকা হয়। সেটি মিনিস্ট্রি হতে পারে, পাবলিক সার্ভিস কমিশন হতে পারে, ডিপার্টমেন্ট বা অধিদপ্তর হতে পারে। অর্থাৎ অথরিটি একজন ভাইবা প্রার্থীকে যখন ফিজিক্যালি ডাকে তখন তার কাছ থেকে অনেক কিছুই ভাইবা বোর্ড তাকে পরীক্ষা করে, তার ব্যক্তিত্ব, তার বাচনভঙ্গি, তার শব্দচয়ন, তার আচরণ, তার বিনয়, তার আনুগত্য, অনেক কিছু। এই ভাইবাতে একজন প্রার্থী যদি ফেল করে তাহলে আলটিমেটলি সে টোটাল তার চাকরির যে প্রক্রিয়া, তিনটি ধাপ, চূড়ান্ত ধাপ থেকে সে বাদ পড়ে। তো ভাইবা নিয়ে যেহেতু আমি দীর্ঘদিন কাজ করছি, উনত্রিশতম বিসিএস থেকে আমি ভাইবা পড়া, আমি মূলত ভাইবার স্টুডেন্টদেরকে বেশি ফোকাস করি। প্রতি বছর বিসিএস এর ভাইবার স্টুডেন্ট আমার কাছে ভাইবা পড়ে অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পাচ্ছেন। তো পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্য, সরকারের সাবেক সিনিয়র সচিব, রাষ্ট্রদূত পর্যায়ে যারা কর্মকর্তা, সরকারি চাকরিতে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তাদের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে, তাদের কাছ থেকে অভিজ্ঞতা আমি অর্জন করেছি। তো ভাইবা বোর্ডে নর্মালি কিছু ভুল ত্রুটি ছেলেমেয়েরা করে থাকে, প্রশ্ন না বুঝে উত্তর দেয়, এদিক সেদিক তাকায়, আই কন্ট্রাক্ট করে না, প্রবেশ, অবস্থান এবং প্রস্থান অবধি অনেক ছোটোখাটো ভুল করে। প্রার্থীকে অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন করলে সে প্রশ্নের প্যাটার্নটি সে বোঝার চেষ্টা করে না, প্রশ্নের ইনার মিনিংটা সে বোঝার চেষ্টা করে না, কিছু বিব্রতকর প্রশ্ন করা হয়। এই সমস্যাগুলো প্রার্থী ভাইবা বোর্ডে কীভাবে ফেস করতে পারে, যাতে সে প্র্যাকটিক্যালি চাকরিটি পাবার পরে সে পরিস্থিতি কীভাবে হ্যান্ডেল করবে, নিয়ন্ত্রণ করবে, এই টোটাল বিষয়গুলো কিন্তু প্রার্থী কখনো প্র্যাকটিস করে না বা এটাকে গুরুত্ব দেয় না। মনে হয় ভাইবা মানে হচ্ছে যে ভাইবা বোর্ডে গেলাম, আমার ভাইবা ভালো হয়ে গেল, কিন্তু ভাইবা যে একটা প্র্যাকটিসের ব্যাপার, এটি অনেক প্রার্থী এটিকে গুরুত্ব দেয় না। এ বিষয়টি মাথায় রেখে আমি সরকারি চাকরি ভাইবা কোর্স যেটি, এটা আমার আলাদা কোর্স, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, দশম গ্রেড থেকে আঠারো গ্রেড, নবম গ্রেডেরও কিছু নন ক্যাডার চাকরি, বিশেষ বাদে যে চাকরিগুলো রয়েছে, সরকারি যত চাকরি আছে, এই চাকরি প্রার্থীদের জন্য আমি একটা ভাইবা কোর্স চালু করেছি। এটির নাম হচ্ছে government job basic viva course.
তো এই ভাইবা কোর্সটি সারা বাংলাদেশে এটির পায়োনিয়ার আমি, উদ্যোক্তা আমি। ইতোপূর্বে প্রাইমারি ভাইবা কোর্স আমি শুরু করেছি সর্বপ্রথম অনলাইনে। এনটিআরসিএর ভাইবা কার্যক্রম প্রথম আমি শুরু করেছি অনলাইনে। বিসিএসের ভাইবা ভাইবা কার্যক্রম চল্লিশতম বিসিএস থেকে করোনার পরপরই বা করোনার সময় সারা বাংলাদেশে আমি প্রথম শুরু করি। এটা আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি। এ সম্পর্কিত অনেক তথ্য প্রমাণ আমার ইউটিউব চ্যানেল আছে, Milon's B C S Care আমার পেজে আছে। এগুলো নিয়ে আমি অনেক কথা বলেছি, কাদেরকে আমি পড়াই, কারা সফল হচ্ছে আমার কাছে, কোন কোন ক্যাডার অফিসার চাকরি পাচ্ছে, কোন কোন ক্যাডারে, তাদের মেরিট পজিশন কত, এগুলো নিয়ে আমি পোস্ট দিচ্ছি স্বচ্ছতা মেনটেন করবার জন্য। তো আমার যে কোর্সটি বেসিক ভাইবা কোর্স, এটি সরকারি যত চাকরি আছে, সেটি পাবলিক সার্ভিস কমিশন হতে পারে, মিনিস্ট্রি হতে পারে, ডিপার্টমেন্ট হতে পারে, এই কোর্সটি যদি কেউ করে তাহলে আশা করছি ভাইভাতে তার ফেল করার কোনো কারণ নেই, যদি সে কথাগুলো মেনে চলে। ভাইবা বোর্ডে আসলে সব প্রার্থীর সব প্রশ্নের উত্তর দেওয়া দরকার নেই, সব সব ব্যক্তি সব প্রশ্নের উত্তর পারবেও না। In this world nobody is ultimately nothing or everything. পৃথিবীতে কেউই আমরা সব জানতাম না, সব প্রশ্নের উত্তর আমরা পারবও না। কিন্তু না পারা উত্তরটা কীভাবে বিনয়ের সাথে সরি বলতে হয়, আর পারা উত্তরটা কীভাবে হামলি বলতে হয়, কোন প্রশ্নের উত্তর কতটুকু দিতে হয়, এই বিষয়গুলো কিন্তু আমার ভাইবা ক্লাসে শিখিয়ে থাকি। কাজে যারা আমার ভাইবা কোর্সটি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেল আছে Milon's B C S Care, আমার ফেসবুক পেজ আছে Milon's B C S Care. এখানে আপনারা আমার সম্পর্কে জানতে পারবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন zero one seven one two two eight two nine eight zero এই নম্বরে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।